আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মিনহাজুল হক, চর্ম, যৌন অ্যালার্জি ও লেজার বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি গ্লোবাল স্পেশালিস্ট হসপিটালে। এখানে প্রতিদিন আমি সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত চেম্বার করি। সোরিয়াসিস একটি ত্বকের প্রদাহজনিত রোগ যা নারী পুরুষ যে কোনো বয়সের আক্রান্ত হতে পারে, তবে ত্রিশোর্ধ্ব নারী পুরুষ সাধারণত সোরিয়াসিসে বিশেষভাবে আক্রান্ত হয়। সোরিয়াসিসের একজাক্টলি কারণ জানা যায় না। সোরিয়াসিস এমন একটি রোগ যা সম্পূর্ণ নির্মূল সম্ভব হয় না, কিন্তু যদি আমাদের এটা নিয়ন্ত্রণে রাখি এবং সোরিয়াসিসের চিকিৎসার মধ্যে রাখি, এটা খুবই নিয়ন্ত্রণযোগ্য একটা রোগ। সো এটা নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কিছু নেই। সোরিয়াসিস হলে আপনি অবশ্যই আপনি নিকটবর্তী কোনো চর্ম রোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন।